VOA 60-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
উইসকনসিনের এক স্কুল ক্লাসরুমে সোমবার ১৫ বছরের এক কিশোরী গুলি চালালে একজন সহপাঠী এবং একজন শিক্ষক নিহত হয়, ছয়জন আহত হয়। পুলিশ বলছে, পরে ওই কিশোরী নিজের গুলিতে নিহত হয়। আহত দুজন সহপাঠীর অবস্থা সংকটজনক। যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলের আকাশে কয়েকবার ড্রোন দেখা যাওয়ার পরিপ্রেক্ষিতে নিউ ইয়র্কে ড্রোন প্রযুক্তি পাঠানো হয়েছে। হোয়াইট হাউসে জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কারবি সোমবার বলেন, এ নাগাদ ওইসব ড্রোন বেআইনি কিছু করেনি এবং জাতীয় নিরাপত্তার জন্য কোনো হুমকি তৈরি করেনি। টিকটক এবং এর চীন ভিত্তিক মূল কোম্পানি বাইটড্যান্স যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের কাছে জরুরি ভিত্তিতে একটি আবেদন দাখিল করেছে, যাতে ১৯ শে জানুয়ারী থেকে টিকটক নিষিদ্ধ করার আইনটি আপাতত মুলতবি করা হয়। বিচার বিভাগ টিকটককে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে বিবেচনা করে।
আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.